হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আছি এই মুহূর্তে মিশরি কালেকশনে, আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু গজ কাপড়। আমরা সারা বছর এই চ্যানেলে বিভিন্ন ডিজাইনের গজ কাপড় দেখিয়ে থাকি, সবাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতর। নেটের ভিতরে একদম, হ্যাঁ, একদম একদম ভাইরাল,
আজকে যেগুলো দেখবো সব নেটের মধ্যে থাকছে। এখানে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, সবগুলো কি দাম সেম থাকবে ভাইয়া?
সেম দাম থাকবে একদম।
আর ভাইয়ারা কিন্তু বেশি পাইকারি দিয়ে থাকে, তার পাশাপাশি খুচরাও নিতে পারবেন পার ছাড়া।
এগুলো পার ছাড়া, একদম সম্পূর্ণ পার ছাড়া। এই ভিডিওর মাঝে যা দেখবেন সব পার ছাড়া।
আচ্ছা, মানে এটাতে সবই করা যাবে, সবকিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ, সবকিছু তৈরি করতে পারবেন।
এটা বহর কি ফুল আড়াই হাত, তাই না?
ফুল 2.5 হাত বহর,
আচ্ছা, এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
120 টাকা, মাত্র 120।
অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
দেখেন কত সুন্দর কালারগুলো, দেখেন একদম আনকমন কালার, সব বাছাইকৃত কালার।
দেখেন একদমই আনকমন কালার, যেটাই নিবে 120 টাকা পার গজ, তাই না?
কাজের ফিনিশিংটা এত সুন্দর, বুঝতে একদম অফার মূল্য। হ্যাঁ, 120 টাকা।
আচ্ছা জি, দেখেন অনেক সুন্দর, যা নিবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা একটা অফার। আড়াই হাত বহর, কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
আর নেটটা একদম সফট নেট কিন্তু, বেশি আপনার হার্ড না, খসখসা না, একদম সফট।
সফট, একদম সফট, হ্যাঁ
সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন সবকিছুই তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, খুবই সুন্দরভাবে হবে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং সব কিছুই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন।
পাড় ছাড়া কাপড়, পাড় ছাড়া কাপড় দিয়ে সবকিছুই সম্ভব।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
150 টাকা
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে রয়েছে এবং সবগুলোর দামটা যেহেতু সেম, আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
সেম,
এই যে আরও দুইটা কালার আছে দেখেন, এই দুইটা কালার নিতে পারেন মাত্র 120।
একবার অফার মূল্য। হ্যাঁ, মাত্র 120।
এগুলোর পাশাপাশি যদি আরও আপনারা অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান, ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, যেগুলো আপনারা খুবই অল্প দামে কিন্তু ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।